নাটকের জোকার, নাটকের জোকারকে আমরা তান্ডবে দেখতে চাই না। রীতিমতো একটা কথাই বলবো, তান্ডবে এই জোকারকে দেখতে চাই না। তাহলে যদি তান্ডবে ওই জোকারকে, ওই স্লোকট হিরোকে রাখা হয়, আমরা তান্ডব বয়কট করবো আমরা সাকিবিয়ানা। যেমন করে আপনি কিন্তু দেখেছেন অন্তরাত্মার কি হাল। অন্তরাত্মা তারা সাকিবিয়ানরা বয়কট করেছে বলে আজকে অন্তরাত্মা টিকা নয়। যদি আমরা তান্ডব বয়কট করি, তান্ডব টিকবে না। এই নাটকের নর্দমার বুদবুদকে মেগাস্টার সিনেমা চাই না। এই নাটকের নর্দমার বুদবুদকে মেগাস্টারের সিনেমায় চাই না, তো চাই না, চাই না, চাই না, চাই না। আমাদের কথা গুরুত্ব দেবেন সাকিবিয়ানরা, যদি আমাদের কথা, যদি আমাদের জন্য সিনেমা বানাবেন, আমাদের কথায় গুরুত্ব দিবেন না, ফাইজলামি বানাচ্ছেন সাকিব খান। এই যে আরেকজন লাইমলাইটে নিয়ে আসতে চান, ফাইজলামি করেন। আর হের ভক্ত আছে কিছু বাঞ্চুত মার্কা ভক্ত, সেগুলো সারাদিন খালি প্যা প্যা ইউটিউবে এক বস আফরান হিসু বস শালা বস বস সুদা এ শালা তোর এদেরকে কি বলবো, একদম নির্লজ্জ বেহায়া। আর সাকিবিয়ানদের সাথে লাগতে আসে দুই একটা আছে, ওদেরকে আর বলার কিচ্ছু নাই আমার। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।